এবার খোদ মেয়র ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে প্রতারণা। মেয়রের officer on special duty Kalicharan বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শেক্সপিয়ার থানায় জমা পড়ল অভিযোগ। অভিষেকের নাম ভাঙিয়ে এক ব্যক্তির কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে, জানিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনা জানাজানি হতেই ফোঁস করে উঠেছেন মেয়রও। অভিযোগ থাকলে আমাকে জানাতে পারত, ব্যবস্থা নিতাম, বললেন ফিরহাদ হাকিম।
একটা মানুষের নামে যদি এমনি কোনো অভিযোগ আছে যার ভিত্তি নেই, তখন আমি তাকে কী করে সরাবো? এটা আমি আগে কোনোদিন শুনিনি। তারপর যদি কোনো কমপ্লেন থাকে আমাকেই দিত, আমি এনকোয়ারি করাতাম। এই ব্যাপারটা আমি ঠিক জানি না। যদি এরকম কোনো কমপ্লেন থাকে ও তো আমাকেই দিতে পারত, আমি এনকোয়ারি করাতাম।
সেক্ষেত্রে বিভাগীয় এনকোয়ারি করা যায়।
নিশ্চয়ই করাতাম।
প্রশ্ন উঠছে, কেন মেয়র তাকে আগে জানানোর কথা বললেন? অভিযোগ থাকলে থানায় জানাবেন, সেটা তো স্বাভাবিক। তবে কি যেহেতু নিজের দফতরের কর্মীর বিরুদ্ধেই এমন গুরুতর অভিযোগ উঠছে, তাই কি মেয়রের এত আপত্তি, বলছে ওয়াকিবহাল মহল। সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া তথ্য থেকে জানা যাচ্ছে, কালীচরণ বন্দ্যোপাধ্যায় স্কটিশ চার্চ কলেজের প্রাক্তনী। এর আগে ভূমি ও ভূমি রাজস্ব দফতরের আধিকারিক ছিলেন তিনি। এখন কলকাতা পুরসভায় mayor officer on special duty হিসেবে নিযুক্ত। সরকারি এক আধিকারিকের বিরুদ্ধে এমন অভিযোগ ঘিরে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে বিরোধী মহলে। শুভেন্দু অধিকারীর দাবি, আগেও কালীচরণের বিরুদ্ধে সরব হয়েছিলেন তিনি। টাকা নেওয়ার অভিযোগ কোনো নতুন ঘটনা নয়।
এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালী টাকা তোলে, কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে তপসিয়ার যে তৃণমূল ভবন, যেটা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে, সেখানে 200 কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে TMC. Full fledged office, guest room, library room, hall, conference hall. সে যে যিনি করছেন ওখানে, তাকে কালীকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে। এই অভিযোগ আমি অনেক আগে এখানে বলেছি। কালীর 7টা ফ্ল্যাট আছে, পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি।
মালিক তোলাবাজ হলে সহকারী কি চাষ করে খাবে? ব্যঙ্গাত্মক প্রতিক্রিয়া বিজেপি নেতা সজল ঘোষের।
পিসির নাম ভাঙিয়ে তোলাবাজি ববি হাকিম করছে, ফিরহাদ হাকিম করছে, আর তার ওএসডি ভাইপোর নাম ভাঙিয়ে করছে। অন্যায়টা কোথায়? হ্যাঁ, ওনার মালিক তোলাবাজ হবে, আর ওনার সহকারী সে কি চাষ করে খাবে?
তৃণমূল যত বড় নেতা তত বড় তোলাবাজ, তোপ ডাকলেন বাম নেতা সুজন চক্রবর্তী।
গোটা তৃণমূল দলে যত বড় নেতা তত বড় তোলাবাজ, তত বড় বেআইনি সম্পদ, না বুঝবার কোনো কারণ নেই। এটাই তৃণমূল, এটাই গোটা রাজ্যে চলছে।
কখনো অভিযুক্ত যেমন ফিরহাদ হাকিম এবং তার বাহিনী, তবে কখনো অভিযুক্ত ভাইপো অথবা তার বাহিনী, আর এই সবার মাথার উপরে হাত মুখ্যমন্ত্রী।
যেমন গাছ তার ফলও তেমন হচ্ছে, কটাক্ষ কংগ্রেস নেতা সৌম্য আইচ।
এগুলো তো নতুন কিছু নয়, যেমন গাছ তার ফলও তেমন হচ্ছে। আম গাছে তো আমই হবে, আমড়া গাছে আমড়া হবে। তৃণমূলের লোকজন, তৃণমূলের নেতা, তাদের ওএসডি বা বাদ যায় কেন? তো যা ভাব মনে করছেন এখন সুযোগ আছে, করে নাও।
অন্যদিকে সূত্রের খবর, ডিসি সাউথ প্রিয়াব্রত রায়ের কাছেও জমা পড়েছে অভিযোগ। মেয়র ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে তদন্তের দাবি করে পুর কমিশনার ধবল জৈনকে চিঠি দিয়েছে বামপন্থী ইঞ্জিনিয়ারদের সংগঠন। ঘটনার সত্যতা থাকলে তাকে বদলি করার দাবি তুলেছেন কলকাতা পুর সংস্থার ইঞ্জিনিয়ারদের একাংশ। কোন কোন ব্যক্তির কাছ থেকে টাকা তুলেছেন কালীচরণ বন্দ্যোপাধ্যায়, সঙ্গে আর কে বা কারা জড়িত, সেসব খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর।
বিভিন্ন মহলে গুঞ্জন চলছে যে এই ধরনের যে অভিযোগ, মারাত্মক অভিযোগ এসছে ওএসডি কালী ব্যানার্জির বিরুদ্ধে, সে অভিযোগ আদৌ সত্যি কি না সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে কলকাতা পুরসভার অন্দরে। ক্যামেরা অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামাল, calcutta news, Kolkata.